নিজের চোখের সামনে না হলেও চার পাঁচটা লাশ দেখছি। আমরা নিজের জীবন বাজি রেখে ছাত্র আন্দোলনে নামছি, দশ হাজার টাকা দিয়ে গেছে যে আমাদের ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণ তো সারা জীবনের জন্য দিতে পারবে না। ছাত্র আন্দোলনে গেছিলাম নিজের জীবন বাজি রেখে, হয় দেশটা স্বাধীন হবে, না হয় নিজের জীবন চলে যাবে। আমার ঘটনাটা ঘটছে যাত্রাবাড়ি আপনার এক গলির ভিতরে। অনেক মানুষজন ছিল, অনেক ছাত্র ভাইরা ছিল, আমার সাথে যারা বড় ভাইরা ছিল তারাও ছিল। ওখানে আমার গুলি লাগছে আপনার রাত বারোটার পরে, শুক্রবার রাত উনিশ তারিখে। ওই দিন লাগার পরে মানে আমার পায়ে লাগছে, পায়ে লাগার পরে পুরো আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার এই হাতে আঘাত পাইছি, দুই হাতে পুরো পড়ে গিয়ে আমি মনে করছি যে আমার পাটা আর নাই। পরে ওখান থেকে বাইরে ধরছে, ধরার পরে মানে আপনার ওই সোনিয়াকরা সালমান হসপিটালে ভর্তি করাইছিল। তো ওখানে ওরা রাখতে চাইছিল না যে পুলিশের ভয়তে, পুলিশে আপনার সব চেকিং করতেছে যে কোনো আন্দোলনে গুলি খাওয়া মানে আহত রুগী আছে কিনা। পরে ওখানে যাই হোক এক ডাক্তার ছিল আমার, মানে আমার ভালোবাসছিল, ভালোবাসার কারণে আমার ওখানে দুই দিন রাখছিল যে তোমার এই অবস্থা কেমনে যাবে। আর তখন তো পুরো কারফুজারি, কোনো কিছু চলে না, অ্যাম্বুলেন্স বা কোনো কিছু চলে না। অনেক কষ্টে দুই দিন, মানে খুব কষ্টে দুই দিন কাটাইছি, ব্লাডও বাইর হয়েছে অনেক, মানে এক কথায় খুব কষ্টে কাটাইছি দিনটা। অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় ফোন করছি অ্যাম্বুলেন্স মানে পাওয়ার জন্য, কিন্তু অ্যাম্বুলেন্স পায় না। পরে ওখান থেকে আমার ছাত্র ভাইরা ছিল, আমার বড় ভাইরা ছিল, তারা যাই হোক ম্যানেজ করে আপনার মানে ওখান থেকে আমারে পাঠায় দিছে এখানে। আর ওই সালমান হসপিটালে প্রাইভেট হসপিটাল ছিল, দুই দিনে আমার টোটাল খরচ হয়েছিল এগারো হাজার টাকা। তো আমার ভাইরা, ছাত্র ভাইরা দিয়ে দিছিল। পরে দেওয়ার পরে আমার ওখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া এখানে দিয়ে এখানে আমি ভর্তি হয়েছি আপনার একুশ তারিখে। একুশ তারিখে ভর্তি হওয়ার পরে মানে আমি ইমার্জেন্সিতে ভর্তি, ওখানে আসি তো পড়ে, মানে আমার কোনো এক কথায় তখন কোনো চিকিৎসাই নাই, মানে দুই তিন ঘন্টা একভাবে পড়েই রয়েছে এইভাবে যে আমার চিকিৎসা নেন, আমার পায়ে যন্ত্রণা করতেছে, মানে কেউ এক কথা কোনো ডাক্তারই মানে কোনো কিছু মনে করে না যে আমরা রোগী, আমাদের কোনো কিছু মনে করে না। যাই হোক তারপরে ওখান থেকে দুই তিন ঘন্টা থাকার পরে আমারে অপারেশন করলো। অপারেশন করার পরে দু চার দিন পরে শেখ হাসিনা আসলো, এসে আমাদের দেখাশোনা করে গেল। দেখাশোনা করে গিয়ে আমাদের দশ হাজার করে টাকা দিয়ে গেছে। কিন্তু দশ হাজার টাকা দিয়ে গেছে যে আমাদের ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণ তো সারা জীবনের জন্য দিতে পারবে না। বাট তারপরেও আর একটা সমস্যা হয়েছিল, মানে আমাদের ফাইলের উপরে পুলিশ কেস দিয়ে দিছে, যাতে আমরা পরবর্তী যাতে সুস্থ হতে পারি। সুস্থ হওয়ার পর পরে দেখা যাচ্ছে আমাদের বা কোনো ডাকাত বা কোনো কিছুতে আমাদের মানে আপনার সন্ত্রাস কেস দিয়ে দিত, যাতে সারা জীবন পুরো মানে থানার ভিতরে জেলের ভিতরে পড়ে থাকতাম।
তারপরে আপনার হাতের ফিঙ্গার, এনআইডি কার্ড সব কিছু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যাক আল্লাহর রহমতে এর কষ্টে আমরা নিজের জীবন বাজি রেখে রাজপথ মানে ছাত্র আন্দোলনে নামছি। আমাদেরও তো এক- আমরাও তো একটা ছাত্র, আমাদেরও তো রক্তের একটা তেজ আছে না, আমরাও নেমে যে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করছি। যাক এটা অনেক ভালো লাগছে, নিজের কষ্ট হইলেও তারপরও দেশটা স্বাধীন করছি, প্রধানমন্ত্রী ত্যাগ করছে, এটা অনেক ভালো লাগছে। না হলে আমাদের কপালে মানে অনেক মানে এক কথায় খুব কষ্ট ছিল ভাইয়া, অনেক খারাপ কষ্ট ছিল। মানে এক কথায় এখান থেকে সুস্থ হওয়ার পর পরই আমি দেশে আর যাইতে পারতাম না, মানে এখান থেকে একবারে জেলে পড়তো, এরকম একটা অবস্থা সিচুয়েশন চলে আসছিল। আন্দোলন ছিলাম পুলিশের সাথে, মানে পা- এ আপনার ধাওয়া পাল্টা হচ্ছিল, ওরা একবার মানে ধাওয়া করে, আমরা একবার ধাওয়া করি, এইভাবে মানে আপনার প্রায় কতটুকু বেশি দূর হবে না, আমরা আগায় আবার পুলিশ মনে করেন গুলি করে, মিসাইল মারে আপনার। আর ওই এক ধরনের একটা কি বলে ওটা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মারতেছে খালি।
রাবার বুলেট।
আর আমরা তো মনে করেন সেফটি নিয়ে আসি। আর আমার গুলিটা লাগছে মানে আমার পিছনেও ট্র্যাক আছে, সামনেও ট্র্যাক আছে, মানে পুরো সেফটি নিয়ে আসি। তারপরেও আল্লাহর রহমতে কি জানি কপালে ছিল হয়তো এটা, যাক হয়ে গেছে।
কয়টা গুলি লাগছে?
একটা লাগছে।
আহ, ভেদ করে বের হয়ে গেছে।
জি, মানে এ পাশ দিয়ে ঢুকছে, ও পাশ দিয়ে মানে হাড়টা ভেঙে পুরো মাংস নিয়ে বার হয়েছে। ওই দিন মানে যাক নিজের জীবন বাজি রেখে আল্লাহ এটা ফিরাই দিছে, জীবনটা ফিরাই দিছে, দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, দেখতে পারছি, এটাই অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ডাক্তার কি বলছে, পা কি ভালো হবে?
জি ইনশাল্লাহ। ডাক্তার বলছে যে আহ, আপনার বিশ তারিখে অপারেশন করছে, বিশ তারিখে অপারেশন করার পরে ডাক্তার বলছে যে হাঁটতে, তোমার হাঁটার উপরে সবকিছু আপনার আহ, প্রায় আট দশ মাস সময় লাগবে, মানে পায়ে ভর দিয়ে পুরোপুরি হাঁটতে।
দেখেছেন লাশ?
চোখের সামনে মানে এক কথা চোখটা যদি এরম মানে বন্ধ করি, ওই দিনে কথাটা যদি মনে করি ভাইয়া, মানে এক কথায় মানে পুরো মাথাটা ঘোরে। নিজের চোখের সামনে এ পাশ দিয়ে ঢুকছে, এ পাশ দিয়ে বাইরে হয়ে গেছে, পা গেছে, মানে এক কথা স- মানে নিজের চোখের সামনে না হলেও চার পাঁচটা লাশ দেখছি, পুরো সব গুলি খাওয়া, পেটে আপনার এই মাথায়, বুকে, তারপরে কতজন আহত হয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে, অনেক রুগী গেছে নিজের চোখের সামনে। তারপরেও ভয় পায় নাই, তারপরও আন্দোলনে ছিলাম।